আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের সেন্টার কাট গাউন, কোটি গাউন আর পার্টি গাউনের কালেকশন আছে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, বুকের উপর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। এটা সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটা ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ভরাট কাজ করা এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে সেন্টার কাট গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি, এরপর কিন্তু আরও স্টাইলের গাউন আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন এটার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। আজকে সুন্দর সুন্দর ডিজাইনের গাউনগুলো দেখাবো যেগুলো আপনারা করবেন ঈদ কালেকশনে। ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্স থেকে আসলেই আপনারা নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর মডেলে পেয়ে যাবেন। সো এটার অন্যটাও দেখিয়ে দিলাম, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে এরকম এক কালার একটা প্যান্ট পাবেন। সো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 42-এর মধ্যে। 38 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। এই গাউনগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। যারা বিশেষ করে আপনার ইস্টার্ন প্লাজা থেকে ভালো মানের ভালো কোয়ালিটির আপনার সেন্টার কাট গাউন নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, তারা কিন্তু এই সেন্টার কাট গাউনগুলো এখন নূর বুটিক্স থেকে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে।
পাঁচটা কালার।
এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4800।
4800 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, পছন্দসই কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, মানে মার্কেটে আসলে এখন বর্তমানে কিন্তু এই টাইপের সেন্টার কাট গাউনগুলো এই টাইপের কালারে পেয়ে যাবেন ঈদের কালেকশনে। এবং গাউনগুলো কিন্তু ঘের প্রচুর চড়া, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
4800।
প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, এখন এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি না ভাইয়া?
জি।
সর্বশেষ কালারটা দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে, প্রাইস পড়বে 4800 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে গাউনের কালেকশন থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আপনাদের চয়েসফুল গাউনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, সুন্দর সুন্দর মডেলে চলে আসছে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে এবং এটাও আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন অন্য একটা ডিজাইনে, ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন। এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। আর এই টাইপের বিশেষ করে সেন্টার কাট গাউনগুলো আপনার ঈদ কালেকশনে প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন, খুব বেটার হবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন জর্জেটের মধ্যে পাবেন, ছিটানো কাজ করা। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। সো কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
4500 টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে 4500 টাকা। এই সেন্টার কাট গাউনটা যারা নিতে চান, এই সেন্টার কাট গাউনটার প্রাইস পড়বে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে সর্বমোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন 3 নম্বর কালারটা, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেকেই আছেন যারা ব্ল্যাক লাভার, তারা সেন্টার কাট গাউনের কালেকশন নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। প্রাইস পড়বে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে।
4500।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু প্রচুর ঘের চওড়া, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো কোয়ালিটির গাউন নিতে চাচ্ছেন সেন্টার কাট গাউনের মধ্যে, তারা এই গাউনগুলো কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা। এটাও ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। বিশেষ করে এই গাউনগুলোর প্রত্যেকটার কিন্তু ঘের চওড়া থাকবে, হাতার মতো কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে সরাসরি দেখলেই বুঝতে পারবেন গাউনগুলোর কোয়ালিটি অনেক বেটার। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, সাথে একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার আপনারা নিতে পারবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4500।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এই সেন্টার কাট গাউনগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কিছু পার্টি গাউনের কালেকশনে দেখাবো। আর গাউনগুলো দেখবেন একেবারে লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাবেন। দেখেন পুরোটাই কিন্তু কাজ করা। পার্টি গাউনগুলো একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, এবং গাউনগুলোর কিন্তু ঘেরগুলো প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন প্যানেলে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে, ব্যাক সাইডেও কাজ আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোনের সুতোর কাজ করা আছে। প্যানেলে দেখেন কাজগুলো অনেক সুন্দর। এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা ভাইয়া?
এটা দুইটা কালার।
এটার মধ্যে আপনার সর্বমোট দুইটা কালার পাবেন। দ্বিতীয় কালারটা দেখিয়ে দিব। এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা 5300 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 5300 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। এগুলো আপনারা পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
5300।
5300 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বাড়ি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি গাউন দেখাচ্ছি। এটা কালারটা আলাদা এবং ডিজাইনও আলাদা, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। স্টোন আর মিররের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অন্য একটা স্টাইলে দেখাচ্ছি।
সেম
এই যে দেখেন সেম টু সেম, মানে সামনে যেরকম পেছনে হুবহু একই রকম আপনারা পাবেন। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন প্লেন গাউনের মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, বড় সাইজের একটা ওড়না থাকবে আর সাথে একটা প্যান্ট আছে।
ওড়না আছে, প্যান্টও আছে,
কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার। এটা
এটার আরেকটা কালার আছে দেখার মতো সুন্দর। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। লং পার্টি গাউনের কালেকশনে কিন্তু আপনারা পাচ্ছেন এই গাউনগুলো। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। এই গাউনটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। এটাও সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এটার মধ্যে স্টোন মিররে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা অনেক সুন্দর গর্জিয়াস কাজের কিন্তু গাউনগুলো আপনাদের দেখাচ্ছি। হাতার মধ্যে কাজ করা আছে। এই টাইপের পার্টি গাউনগুলো সাধারণত আপনারা ঈদ কালেকশনে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটার একটাই ডিজাইন একটাই কালার। এই যে দেখেন ব্যাক সাইডে একই রকম ভরাট কাজ করা, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কত পড়বে ভাই?
এটা 4800 টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে 4800 টাকা। এই গাউনটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে 4800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা লং পার্টি গাউন দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ কিন্তু ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো আকারে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর পুরোটাই গোল্ডেন সুতার কাজ করা। দেখেন অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি, প্যানেলও সুন্দর কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এবং আমি আপনাদের এটা যদি হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাবো। ওকে, আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4500 টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে 4500 টাকা। এটা লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, প্রাইস পড়বে 4500 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে দ্বিতীয় তলায় নূর বুটিক্সে আসলে ঈদের কালেকশনে পাবেন। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, প্রাইস পড়বে 4500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। দেখেন যার যে কালারটা পছন্দ হয়, এটার মধ্যে সর্বমোট 5টা কালার আপনারা পাবেন এবং সামনে পিছনে কাজ করা থাকবে। আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। যারা অনলাইনে অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করবেন, আপনারা কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন সরাসরি অথবা মার্কেটে আসলে। প্রাইস পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটি স্টাইলের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, তবে প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন এবং কালার আলাদা থাকবে। যার যেটা পছন্দ আপনারা চয়েস করে নিতে পারবেন। এবং এর বাইরেও প্রচুর কালেকশন আছে এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন। এই গাউনটা কিন্তু মূলত পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু সুন্দর অনেক। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটাও সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে, সুতোর কাজ করা, আর সাথে এক কালার একটা প্যান্ট আছে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি। সাইজ কি থাকবে ভাইগুলোর?
38 থেকে 42।
38 থেকে একেবারে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্টার কাট গাউনের কালেকশন আপনাদের দেখাচ্ছি অন্য আরেকটা স্টাইলে। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। এবং প্রত্যেকটা গাউনের ঘেরগুলো কিন্তু অনেক চড়া, দেখেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে সুতোর কাজ করা আছে আর স্টোনের কাজ করা। ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার থাকবে। কত পড়বে ভাই এটা?
এটা পড়বে আপনার 4800।
এটার প্রাইসটা পড়বে 4800 টাকা।
800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4800 টাকা, সাথে কিন্তু প্যান্ট আছে কাজ করা। এই যে দেখেন এটার দুইটা কালার আপনারা পাবেন, সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক ডিমান্ডেবল একটা কালার, খুব চমৎকার একটা সেন্টার কাট গাউন আপনারা পাচ্ছেন। এটার একটাই ডিজাইন একটাই কালার, এটাও পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। আর এই যে দেখেন ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া। আর হাতাটা দেখাচ্ছি এটার, এই যে দেখেন হাতায় কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি ভাইয়া, এটার অন্যটা কাজ করা থাকবে আর সাথে একটা প্যান্ট থাকবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 4800 টাকা।
এই গাউনটার প্রাইস পড়বে 4800 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, এবং হাতাটা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সুতোর কাজ করা আছে। আর পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া, ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখাবো। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর স্টোন মিররের কাজ করা থাকবে। ওকে, আর সাথে কিন্তু একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 4500 টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে 4500 টাকা। এই সেন্টার কাট গাউনটার প্রাইস থাকবে 4500 টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 42 বডি মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন ঈদের কালেকশনে, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে এই টাইপের সেন্টার কাট গাউনগুলো ঈদের কালেকশনে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের কিছু বেল কোটি গাউনের কালেকশনে আপনাদেরকে দেখাবো। যারা কোটি স্টাইল গাউন নিতে চাচ্ছেন সাথে বেল দিয়ে পরবেন, এই টাইপের গাউনগুলো দেখিয়ে দিব এবারের কোরবানি ঈদ কালেকশনে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, এবং ভিতরে যে গাউনটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। সাথে একটা বেল্ট আপনারা দেখতে পাচ্ছেন, বেল্টের উপরে সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে, এবং বেল্টটা ছাড়াও কিন্তু আপনারা পরতে পারবেন, ফিতে দেওয়া আছে। ওকে, এখন আপনারা যদি প্যানেলের দিকে লক্ষ্য করেন দেখেন খুব সুন্দরভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। কোটি স্টাইলের গাউনগুলো দেখাবো যেগুলো আপনারা বেল দিয়ে পরতে পারবেন বা বেল ছাড়া। এই যে দেখেন হাতে কাজ করা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, সাথে কিন্তু ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কয়টা কালার ভাইয়া?
এটা এই ডিজাইনটা দুইটা কালার।
এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাবেন, দ্বিতীয় কালারটা দেখিয়ে দিব। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 5100 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 5100 টাকা। এই বেলকটি গাউনটা যারা নিতে চান এটার প্রাইস পড়বে 5100 টাকা। এবং এই গাউনটা কিন্তু অ্যাভেলেবেল এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আছে কোরবানিদের কালেকশনে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 5100 টাকা না ভাইয়া?
জি, 5100।
প্রাইস পড়বে 5100 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য স্টাইলের একটা কোটি গাউন দেখাচ্ছি। এটাও বেল কোটি গাউনের কালেকশন পাচ্ছেন, এটার সাথেও বেল থাকবে। সো ডিজাইনটা আলাদা। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ভিতরে গাউনটা, উপরে কিন্তু অ্যাডজাস্টেবল কোটি গাউন আপনারা পাচ্ছেন। লাক্সারি কাজের মধ্যে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটার কিন্তু ভিতরের যে নিচের প্যানেলটা, গাউনের নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাউনটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা। এটা একটা ডিজাইন একটি কালারে পাচ্ছেন। এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে। আমি প্যান্টটা একটু দেখাই আপনাদের, কারণ প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কত পড়বে ভাই এটা?
5100।
এটার প্রাইস পড়বে 5100 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বাড়ির মাপ।
গাইস, এখন আমি আপনাদের কিছু জনপ্রিয় কোটি গাউন দেখাবো, যেগুলো আপনারা বেল্ট দিয়ে পরতে পারবেন। খুব চমৎকার ডিজাইন এবং লাক্সারি কাজের মধ্যে থাকবে। এই গাউনগুলো কিন্তু ভাইয়া কিন্তু অনলাইনে সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। সো ভাইয়া কিন্তু আবার নিয়ে আসছে আপনাদের জন্য নতুন স্টাইলে। সো এটাও কিন্তু গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে এবং কোটিটা আপনারা দেখেন একেবারে লাক্সারি কাজ করা থাকবে, সাথে কিন্তু লাক্সারি কাজের একটা বেল্ট আছে। দেখেন অনেক সুন্দর এই গাউনটা, আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া এই গাউনটার এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এই গাউনটার কয়টা কালার থাকবে ভাইয়া?
7টা।
এই গাউনটার কিন্তু মোট আপনারা 7টা কালার পাবেন, দেখার মতো থাকবে এই গাউনটা। দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখতে সুন্দর। সকলে ভিডিওর সাথে থাকবেন। আর এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ৫১০০ টাকা।
আর এটার প্রাইস পড়বে ৫১০০ টাকা এই গাউনটার। এই গাউনটার প্রাইস থাকবে ৫১০০ টাকা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি এই গাউনটার। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। প্রাইস পড়বে ৫১০০ টাকা। যে কটা কালার দেখাবো আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা কোয়ালিটিফুল গাউন নিতে চান গর্জিয়াস কাজে, তারা কিন্তু এই গাউনটা এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রাইস পড়বে ৫১০০ টাকা। খুবই জনপ্রিয় একটা গাউন, এটা নূর বুটিক্স থেকে আপনাদেরকে দেখাচ্ছে। নূর বুটিক্সের সর্বশেষ সেরা একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি, খুবই জনপ্রিয়। দেখেন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল ভাইয়া সেল করতেছে, আর প্লাস অনলাইনে কিন্তু এটার প্রচুর অর্ডার থাকে, সবসময় থাকে এই গাউনটার। আর স্পেশাল একটা গাউন, দেখতেও সুন্দর, কাস্টমারও চাহিদা।
কাস্টমারেরও চাহিদা।
আর কাস্টমার কিন্তু সবসময় কিন্তু মানে ভাইয়ের কাছে কমেন্টস করতে থাকে যে গাউনটা আবার নিয়ে আসার জন্য। সো ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসলো। প্রাইস পড়বে ৫১০০ টাকা। সাইজ থাকবে একেবারে ৩৮ থেকে ৪২ বডি মাপে, একেবারে ৩৮ থেকে ৪২ বডি মাপে। এই যে দেখেন প্রত্যেকটা কালারও সুন্দর এই গাউনটার এবং ডিজাইনও সুন্দর এই গাউনটার। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই গাউনটা কিন্তু অ্যাড দিলে খুব দ্রুত অর্ডার চলে আসে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বিশেষ করে এই গাউনটা যারা নিতে চান আর কি, এটা কিন্তু রিকোয়েস্টের একটা গাউন, খুবই সেরা একটা জনপ্রিয় গাউন আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আপনার নূর বুটিক্সে আসলে এই শুধুমাত্র এই গাউনটা আপনারা নিতে পারবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা নূর বুটিক্সে চলে আসবেন, আসলেই সরাসরি এই গাউনটা পাবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এই যে দেখেন এটা ৭ নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, খুবই চমৎকার একটা জনপ্রিয় গাউন আপনাদেরকে দেখেছিলাম কোটি গাউনের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে ৫১০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪২ বডির মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এই দোকানে যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে ৩/৮৫। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা শাহিন ভাইকে পেয়ে যাবেন এবং আপনারা অনেকেই শাহিন ভাইকে চেনেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু শাহিন ভাইয়ের কাছ থেকে শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।